আসসালামু আলাইকুম সবাইকে টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে জানাচ্ছি স্বাগতম। আমি ফারিয়া, চলে আসলাম নতুন একটি রেকর্ডেড ক্লাস নিয়ে। তোমাদের সাথে আলোচনা করতে যাচ্ছি চতুর্থ অভিজ্ঞতা নিয়ে। এই অভিজ্ঞতার নাম হচ্ছে সমস্যা সমাধান চাই প্রোগ্রামিংয়ে জুড়ি নাই, অর্থাৎ প্রোগ্রামিংয়ের মাধ্যমে আমরা সমস্যা সমাধান করতে যাচ্ছি। তাহলে কি ধরনের সমস্যা সমাধান করব? আমরা যে বিভিন্ন ধরনের নাম্বার ব্যবহার করে থাকি, এই সকল নাম্বার কিভাবে কম্পিউটারের ভিতরে ইনপুট করতে হয় এবং সেটা কিভাবে আমরা আউটপুট পাই, সেইটা নিয়েই কিন্তু আমাদের প্রোগ্রামিং এর সমাধান করব। অর্থাৎ প্রোগ্রামিংয়ের মাধ্যমে শিখব কিভাবে ইনপুট আমরা কম্পিউটারের ভিতরে প্রদান করি এবং কম্পিউটার সেটা কিভাবে বুঝতে পারে, সেটা কিভাবে সে অ্যানালাইসিস করে এবং তারপর আমাদের কাছে সেটা আউটপুট দেয়। সো আজকে আমাদের টপিকের নাম বা সেশনের নাম হচ্ছে ইনপুট নেওয়া। সো ইনপুট নেওয়া শুরু করব কিভাবে বা কিভাবে ইনপুট দিতে হয় কম্পিউটারে, তাই আমরা দেখব। তো চলো দেরি না করে সেশন নাম্বার ছয়ে চলে যাই। তো সেশন ছয় বলাই হয়েছে যে ইনপুট নেওয়া শুরু করি। সো ইনপুট নেওয়া শুরু করি মানেই হচ্ছে আমরা কিভাবে ইনপুট নিচ্ছি বা কম্পিউটারের ভিতরে কিভাবে ইনপুট দিচ্ছি সেই সম্পর্কে আমরা আজকে আলোচনা করব। আগের সেশনে আমরা ভ্যারিয়েবল এর তথ্য অ্যাসাইন করা শুরু করেছি। সো আগের যে ক্লাসটা ছিল বা আগের সেশনে আমরা ভ্যারিয়েবল কি, কি ধরনের ভ্যারিয়েবল ব্যবহার করতে পারি, মানে ইনপুট হিসাবে আমি কোন ধরনের ভ্যারিয়েবল কিভাবে কিভাবে ব্যবহার করতে পারি তা আমরা আগে সেশনে দেখেছি। সো আমরা আবার একটু রিভিউ করব। ইন্টিজার নাম্বার হচ্ছে পূর্ণ সংখ্যা, তারপর হচ্ছে ফ্লোটিং নাম্বার, এরকমভাবে স্ট্রিং নাম্বার, তারপর হচ্ছে বুলিয়ান নাম্বার, এরকম অনেক ধরনের নাম্বার সম্পর্কে আমরা জেনেছিলাম। সো এখন আমরা ইন্টিজার নাম্বার এবং ফ্লোটিং নাম্বার নিয়ে এই সেশনে অবশ্যই আলোচনা করব এবং ইনপুট দেওয়ার চেষ্টা করব। দেখো এখানে ইনপুট দেওয়ার সময় আমরা ইনপুট দিয়ে ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করা যে জায়গাটা রয়েছে ওইটাই হচ্ছে আমাদের ইনপুট, ওই জায়গাটায় আমরা ইনপুট দিয়ে থাকবো। আচ্ছা, আমরা যদি প্রোগ্রামিং ব্যবহারকারী থেকে একটি তথ্য ইনপুট নিতে চাই, মানে প্রোগ্রামিং ব্যবহারকারী কাছ থেকে যদি আমরা একটা তথ্য কি করতে চাই, ইনপুট নিতে চাই, তাহলে কি করব? কাজটি করা খুব সহজ, কারণ এই আমরা কি করতে পারি, ইনপুট ফার্স্ট ব্র্যাকেট ব্যবহার করে এই কাজটা করতে পারি। আমরা যদি নিচের মতন করে লিখি, অর্থাৎ মাই দেন একটা কি দিয়েছি, একটা আমরা হাইফেন দিয়েছি, এটাকে বলা হয় আন্ডারস্কোর। সো আমরা যেই চিহ্নটা দেখতে পাচ্ছি এটাকে বলা হয় কি, আন্ডারস্কোর। তো মাই দিয়ে আন্ডারস্কোর দিয়ে তারপর আমরা কি, এটা হচ্ছে লিঙ্ক আপ করা। আমরা এখানে দুইটা আলাদা আলাদা ওয়ার্ড লিখছি, কিন্তু দুইটাকে একসাথে একত্রিত করার ক্ষেত্রে আমরা এই এরকম হাইফেনের মতন, কিন্তু এটাকে কম্পিউটারের ভাষায় বলা হয় আন্ডারস্কোর, এটা ব্যবহার করে আমরা একটা ভ্যারিয়েবল বানাবো। দিয়ে ইকুয়াল ইকুয়াল দিয়ে input, then first bracket and second bracket দিয়ে, মানে ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করে দিয়ে আমরা এটাকে মাই ইনপুট আকারে ইনপুট করছি। তাহলে মাই ইনপুট ভ্যারিয়েবলটি আমাদের থেকে একটি ইনপুট গ্রহণ করবে।
তাহলে কি গ্রহণ করবে? মাই ইনপুট আমাদের কাছ থেকে একটা কি গ্রহণ করতেছে, একটা ইনপুট গ্রহণ করছে। এখানে ইনপুট দিয়ে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে ক্লোজ না করে আমি এখানে ফাইভ দিতে পারতাম বা যে কোনো একটা ভ্যারিয়েবল দিতে পারতাম, অন্য যে কোনো ভ্যারিয়েবল। তাহলে input first bracket and first bracket close করে এই প্রোগ্রামিংয়ের ভিতরে ইনপুট হিসাবে যে কোনো সংখ্যা, অক্ষর যেটা গ্রহণ করুক না কেন সেইটা স্ট্রিং ডেটা টাইপ গ্রহণ করবে। এটা কি ধরনের ডেটা টাইপ গ্রহণ করবে? স্ট্রিং ডেটা টাইপ গ্রহণ করবে। সো চলো একটি কাজ করি, একটি ভ্যারিয়েবলে ইনপুট নিয়ে সেটি প্রিন্ট করি। একটা ভ্যারিয়েবলে কি নিব? ইনপুট নিব। এই যে এখানে এই ইনপুটটা নিয়েছি, তারপরে তার মধ্যে আবার ভ্যারিয়েবল নিয়েছি। এমন একটি প্রোগ্রাম লেখা খুবই সহজ। নিচের মতন করে একটি প্রোগ্রাম লিখে রান করি। My input equal equal input দিয়ে ফার্স্ট ব্র্যাকেট দিব, প্রিন্ট করছি মাই ইনপুট, দেন টাইপের ক্ষেত্রে মাই ইনপুট। এই প্রোগ্রামে আউটপুট হিসাবে কি হবে? তুমি যা ইনপুট দিবে সেটাই কিন্তু আউটপুট হিসাবে প্রিন্ট হবে। সো যেটা তুমি ইনপুট হিসাবে দিবা সেটাই আউটপুট হিসাবে পাবা। সো ইনপুট হিসাবে তুমি কি দিয়েছিলে? ইনপুট ফার্স্ট ব্র্যাকেট দিয়ে তুমি ক্লোজ করছিলা। তো সেই ক্ষেত্রে এটা একটা স্ট্রিং হিসাবে কাজ করেছে, তো এটা একটা স্ট্রিং নাম্বার। তো তুমি খেয়াল করো, খেয়াল করে দেখো, তুমি কোনো পূর্ণ সংখ্যা বা ভগ্নাংশ আউটপুট দিলে সেইটা ডেটা টাইপ হবে স্ট্রিং প্রিন্ট হচ্ছে। তাহলে এখানে স্ট্রিং প্রিন্ট হচ্ছে যখন তুমি পূর্ণ সংখ্যা বা ভগ্নাংশ দিলেও এখানে স্ট্রিং প্রিন্ট হচ্ছে। কিন্তু কেন? তার মানে তুমি এখানে যে তথ্যগুলো জমা রাখছো ইনপুট দিয়ে ফার্স্ট ব্র্যাকেট এর ভেতরে, সেই তথ্যগুলো স্ট্রিং হিসাবে গ্রহণ করছে তারা। কিন্তু তুমি যদি চাও সেই ইনপুটটি স্ট্রিং হিসাবে জমা না রেখে ইন্টিজার বা ফ্লোট এরকম টাইপের ডেটা হিসাবেও জমা করা হয়, তাহলে তোমাকে তথ্যটি ওই নির্দিষ্ট ডেটা টাইপে রূপান্তর করে নিতে হবে। মানে তুমি কোন ধরনের ডেটা টাইপ চাও, এটাকে বলা হয় টাইপ হচ্ছে কাস্টিং, ঠিক আছে? টাইপ কাস্টিং এর সাহায্যে আমরা এই কাজটা করতে পারি। আমাদের চারটি প্রধান ডেটা টাইপের মধ্যে রয়েছে হচ্ছে ইন্ট অর্থাৎ ইন্টিজার নাম্বার, ফ্লোট মানে ফ্লোটিং নাম্বার, তারপরে স্ট্রিং মানে হচ্ছে স্ট্রিং নাম্বার, অ্যান্ড বোল, বোলকে বলা হয় বুলিয়ান নাম্বার। এই হচ্ছে এগুলোতে আমরা রূপান্তর করতে পারি। সো দেখো এই যে প্রথমে ডেটা টাইপের ক্ষেত্রে ইন হলে সেটা রূপান্তর করার জন্য ইন দিয়ে ফার্স্ট ব্র্যাকেট দিলে এভাবে আমি রূপান্তর করতে পারি। জাস্ট খালি ফ্লোটের পরে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে ক্লোজ করে দেওয়া, স্ট্রিংয়ের পরে সেটা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে ক্লোজ করা, বুলিয়ানের পর ফার্স্ট ব্র্যাকেট দিয়ে ক্লোজ করে দেওয়া, এইভাবে করে আমরা ডেটা টাইপগুলো লিখতে পারি। সো ডেটা টাইপ কীভাবে লেখা হয় আশা করি বুঝতে পেরেছো। এইবার দেখো আমরা ডেটা টাইপ ব্যবহার করে কিছু কাজ করব। তো এখানে বলা হয়েছে আমরা যখন কোনো তথ্য ইনপুট দিচ্ছি সেখানে ইনপুট ফাংশনে সরাসরি ইন্ট ডেটা টাইপ রূপান্তর করা যাবে, কিন্তু হচ্ছে নিচে যে প্রোগ্রামটি দেখানো হয়েছে সেটা হয়েছে ইন্ট ডেটা টাইপ। পরের যে প্রোগ্রামটা আমরা দেখব সেটাতে আবার আমরা ফ্লোট টাইপের ডেটা টাইপ দেখব। দেখো ইন্ট টাইপের ডেটা টাইপ আমরা আগেও দেখেছি, এখন দেখবো মাই ইনপুট দেন ইন্ট। দেখতে পাচ্ছ ইন্ট লেখা আছে, সো ইন্ট টাইপের ডেটা টাইপ আমরা দেখতে পাচ্ছি। তাহলে এটা হবে কি, প্রিন্টটা হবে ইন্টিজার নাম্বার। যদি আমি এই জায়গায় ফ্লোট কথাটা লিখে দিতাম তাহলেই সেটা ফ্লোট টাইপের ডেটা টাইপ হয়ে যেত। দেখো ওরা এটাই বলছে যে প্রোগ্রামটি রান করার পর খেয়াল করে দেখো ইন্ট দিয়ে ফার্স্ট ব্র্যাকেট দেন হচ্ছে input first bracket first bracket close close করে লেখার পর মাই ইনপুট ভ্যারিয়েবলটি ইন্ট ডেটা টাইপে রূপান্তরিত হয়েছে। তুমি কি এইরকম মাই ইনপুট ভ্যারিয়েবলে ফ্লোট ডেটা টাইপে রূপান্তর করার প্রোগ্রামটি লিখতে পারবে? অবশ্যই, জাস্ট খালি এই জায়গায় কি হবে, ফ্লোট হবে। ফ্লোট টাইপের ডেটা টাইপ চাইলে আমি জাস্ট খালি এই জায়গায় কি লিখে দেবো, ফ্লোট লিখে দেবো। এখন যদি তোমাদের বলি স্ট্রিং টাইপের ডেটা টাইপ ই করো, তাহলে ফ্লোটের জায়গায় তুমি কি করবা, এস টি আর লিখবা, তাহলেই তোমার সেটা ফ্লোট ডেটা টাইপ হয়ে যাবে। আচ্ছা, অবশ্যই ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করতে হবে, ফার্স্ট ব্র্যাকেট দিতে হবে। আচ্ছা, এখানে যদি আমরা ব্লো বলতাম তাহলে বুলিয়ান নাম্বার দেওয়ার ক্ষেত্রে জাস্ট এখানে ব্লো লিখে ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করে দিলেই সেটা আমাদের বুলিয়ান ডেটা টাইপ হয়ে যেত। তাহলে নিচের ঘরে একটি প্রোগ্রাম রান করে ফেলি। চলো দেখো এই যে রান করাই হয়েছে, আমি রান করে ফেলেছি তোমাদের জন্য আগেই লিখে রেখেছিলাম যে মাই ইনপুট দিয়ে দেন ইকুয়াল ইকুয়াল আমরা ফ্লোট ডেটা টাইপ দিয়েছি, দেন প্রিন্ট করেছি কোনটা, মাই ইনপুটটা। ওকে, বুঝতে পেরেছি। এরপর দেখো, এরপর বলা হয়েছে এবার আমরা চলো একটি তথ্য ইনপুট নেওয়ার সময় নির্দিষ্ট কমান্ড বা নির্দেশনা দিয়ে দিতে পারবো। অর্থাৎ আমরা একটা নির্দিষ্ট কি করতে পারছি, এটা কোন ধরনের ইনপুট হবে, কোন ধরনের ভ্যারিয়েবল হবে, ফ্লোট নাম্বার হবে না বুলিয়ান নাম্বার হবে, এটা কিন্তু আমরা দিতে পারছি। সেজন্য ইনপুট এর ভেতরে আমাদের ডাবল যে হচ্ছে কোটেশন দিয়ে এই কমান্ডটি লিখে দিতে হবে। তাহলে আমাকে কি করতে হবে, এরকম কোটেশন দিয়ে সিঙ্গেল কোটেশন ব্যবহার করে, দেখো এখানে একটা সিঙ্গেল কোটেশন, এখানে একটা সিঙ্গেল কোটেশন, এই সিঙ্গেল কোটেশন দিয়ে সেখানে আমাকে লিখে দিতে হবে যে আমি কি ধরনের কমান্ড বা নির্দেশনা দিতে চাচ্ছি। তো দেখো আমরা একটা উদাহরণ দেওয়াই আছে, মাই ইনপুট দেন ইনপুট দিয়ে আমরা একটা কি দিয়েছি, একটা কমান্ড বা নির্দেশনা দিয়েছি। এইখানে ইনপুট আকারে কোনটা পাচ্ছি, ইনপুট আকারে পাচ্ছি হচ্ছে provide a sentence as an input, এইটা হচ্ছে আমাদের কমান্ড। অ্যান্ড my input মানে এইটাই আমাদের এখানে কি হবে, প্রিন্ট আকারে আসবে মাই ইনপুটটা। মাই ইনপুট মানে এইটা, এইটা আমাদের প্রিন্ট আকারে আসবে। ওকে, তাহলে আমাদের প্রিন্টের ডেটা টাইপ হচ্ছে, এখানে কোনো ধরনের ডেটা টাইপ ব্যবহার করে না, জাস্ট ইনপুট দিয়ে লিখছে। এটা আমি ডেটা টাইপকে নির্দেশনা করছি না, এটা আমরা হচ্ছে কমান্ডটাকে নির্দেশনা করছি, কি ধরনের কমান্ড আমি ব্যবহার করছি আর কি। তাহলে প্রোগ্রামটি রান করার পর প্রথমে আমার কাছে একটি ইনপুট কমান্ড প্রদর্শন করবে। সেই ইনপুট কমান্ডটি হচ্ছে বা হচ্ছে provide a sentence as অ্যান্ড কি ইনপুট, এরকম একটা কি আসবে, আমাকে ইনপুট কমান্ড প্রদর্শন করবে। তাহলে আমাদের হচ্ছে ইনপুট দিলে মানে আমরা আমাদের যে ইনপুটটা দিব সেই ইনপুটটি প্রিন্ট হবে এবং ডেটা টাইপ হিসাবে এসটিআর দেখাবে, কারণ এটা স্ট্রিং টাইপের ডেটা টাইপ, ঠিক আছে? যখন আমরা কোনো সেন্টেন্স লিখি এ বা লিখি কোনো ওয়ার্ড লিখি সেই ক্ষেত্রে এবং সিঙ্গেল কোটেশন দিই তখন সেটা হয় স্ট্রিং টাইপের কি ডেটা টাইপ। দেখো এখানে আমাদের আউটপুট হিসাবে দেখিয়ে দিয়েছে, দেখো এটা হচ্ছে ক্লাস এসটিআর। সো এটা হচ্ছে এসটিআর মানে স্ট্রিং টাইপের ডেটা টাইপ, কারণ আমরা হচ্ছে সিঙ্গেল কোটেশন ব্যবহার করে আমরা একটা ওয়ার্ড লিখেছি, একটা সেন্টেন্স লিখেছি, সেই ক্ষেত্রে তখন এটা হবে স্ট্রিং ডেটা টাইপ। আচ্ছা, এইবার আর যদি তুমি চাও যে কোনো মানে হচ্ছে ভ্যারিয়েবলকে স্ট্রিং বানাতে, সেই ক্ষেত্রে তুমি এসটিআর দিয়ে ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করে যে কোনো ভ্যালু দাও, সেটা স্ট্রিং টাইপের ডেটা টাইপ আকারে প্রদর্শন করবে। এবার আমরা যদি চাই আমাদের ইনপুট নেওয়ার তথ্য প্রিন্ট করার আগে ও পরে আবারও শব্দ বা বাক্য প্রিন্ট করতে পারি, অর্থাৎ আমি আগে পরে যে কোনো শব্দ প্রিন্ট করতে পারি, ঠিক আছে, ইনপুট নেওয়ার আগে পরে। এর জন্য সেই শব্দ বা বাক্য প্রিন্ট করতে হচ্ছে চাই, অর্থাৎ যেই শব্দটা আমি লিখব সেই শব্দটা আমি প্রিন্ট করতে চাই, সেটি প্রিন্ট লিখে ব্র্যাকেটের মধ্যে সিঙ্গেল কোটেশনের ভিতরে লিখব ও তারপর কমা চিহ্ন দিয়ে আমাদের ভ্যারিয়েবলটি লিখে দিব। যেমন আমরা যদি কোনো প্রোগ্রাম লিখি তাহলে এইরকম দেখা যাবে। তো দেখো কি বলা হচ্ছে, my input. So my input দেওয়ার পরে ইন্ট, তাহলে আমি ইন্টিজার নাম্বার দিচ্ছি, কিন্তু আমি এখানে ইনপুট কি দিয়েছি, এই দেখো সিঙ্গেল কোটেশন দিয়ে আমি কিন্তু ইন্টিজার নাম্বার লিখিনি, আমি এখানে স্ট্রিং নাম্বার লিখছি। তাহলে আমি যে কোনো টাইপের ভ্যারিয়েবল, যে কোনো টাইপের ডেটা টাইপ লিখি, আমি ইচ্ছা করলে সেই ডেটা টাইপটা কোন ধরনের ডেটা টাইপ হবে সেটা আমি লিখে দিতে পারবো। এবং প্রিন্ট করার ক্ষেত্রে আমি যে কোনো কিছু যেটা প্রিন্ট করব সেই ক্ষেত্রে এক্সট্রা কোনো কিছু যদি প্রিন্ট করতে চাই, মানে ধরো মাই ভ্যারিয়েবল তো এইটা, এইটার বদলে আমি এইটাও প্রিন্ট করতে চাই, অর্থাৎ this is your integer number, এটা দেওয়ার পরে my in হচ্ছে ইনপুটটা প্রিন্ট হবে। সেই ক্ষেত্রে আমি যেইটাই লিখতে চাই সেটা আমি সিঙ্গেল কোটেশন দিয়ে মাই ইনপুটের আগে, প্রিন্ট লেখার পর মাই ইনপুটের আগে সিঙ্গেল কোটেশন দিয়ে সেটাকে মেনশন করতে হবে। সো এটা একটা ইন্টিজার নাম্বার তারা প্রকাশ করছে, কিন্তু এটা কি আসলে একটা ইন্টিজার নাম্বার? এটা তো একটা ওয়ার্ড ব্যবহার করতেছে, একটা সেন্টেন্স লিখতেছে, তখন কিন্তু এটা স্ট্রিং নাম্বার হয়, কিন্তু তারা উল্লেখ করতেছে, সে তারা উল্লেখ করতেছে ডেটা টাইপটা কি ইন্টিজার নাম্বার। এবার দেখো বলা হয়েছে তাহলে নিচের মতন আউটপুট দেখতে পাবে। দেখো নিচে কীরকম আউটপুট দেখতে পাবে, তুমি যদি এই দুইটা লাইন লেখো, সেই দুইটা লাইন লিখলে আউটপুট এটা পাবা। এই যে write down an integer number হচ্ছে two thousand twenty four and this is your integer number two thousand twenty four, ঠিক আছে? তাহলে আমাদের ছিল, এই যে এইটা আমরা প্রিন্ট করছি, আর কি প্রিন্ট করছি, এই যে এইটা প্রিন্ট করছি। আর মাই ইনপুট আকারে এখানে যে সংখ্যাটা দেওয়া নাই, ওরা হচ্ছে দু হাজার চব্বিশ ইনক্লুড করছে আর কি। সো কি কি ই হবে বুঝতে পারতেছো? নীল কালার দিয়ে যেগুলো দাগ দিয়ে দিয়েছি, অর্থাৎ ব্লু কালি দিয়ে লেখা হচ্ছে দাগ দেওয়া যেটা, অর্থাৎ গ্রিন কালি দিয়ে আমাদের লেখা আছে এখানে, সেইটা হচ্ছে শুধুমাত্র প্রিন্ট আকারে আসবে, অন্য কোনো লেখা প্রিন্ট আকারে আউটপুটে আসবে না। সো প্রিন্ট আকারে শুধুমাত্র এই যে আমি বক্স করে দিচ্ছি, এই লেখাগুলো আমাদের কোটেশনের ভিতরের লেখাগুলো আমাদের আউটপুট আকারে আমরা পাবো। এখানে এখানে খেয়াল করে দেখো, প্রিন্ট এর ব্র্যাকেট দেওয়া, এর মধ্যে যখন আমরা টেক্সট প্রিন্ট করছি সেখানেই আমরা একটা কি দিচ্ছি, এরকম কোটেশন ব্যবহার করছি না, করছি কি না, সিঙ্গেল কোটেশন বা একক উদ্ধৃতি। আচ্ছা, এগুলোকে বলা হয় সিঙ্গেল কোটেশন বা একক উদ্ধৃতি। আর হচ্ছে ডাবল কোটেশন মানে হচ্ছে এইরকম দেওয়া, এগুলোকে বলা হয় ডাবল কোটেশন। এর ভিতরেও কিন্তু অনেক উক্তি লেখা হয়। তাহলে এই উদ্ধৃতি ভেতরে লিখছি। আর যখন আমরা একটি ভ্যারিয়েবল প্রিন্ট করছি সেটিকে কোনো একক উদ্ধৃতি মধ্যে না রেখে সরাসরি ভ্যারিয়েবলটির নাম লিখেছি। এবার নিচে প্রোগ্রামটি লেখার চেষ্টা করি। দেখো নিচে একটা প্রোগ্রাম দেওয়া আছে, সেটা লেখার আমরা এখন চেষ্টা করব। সমস্যা, এমন একটি প্রোগ্রাম ডিজাইন করো যা প্রথমে একটি ভ্যারিয়েবলকে পূর্ণ সংখ্যা হিসাবে ইনপুট গ্রহণ করবে। তাহলে আমি প্রথমে কি নিব? পূর্ণ সংখ্যা নিব, ঠিক আছে, ইন্টিজার নাম্বার নিব, ওকে। এরপর আরও একটি ভ্যারিয়েবলকে দশমিক পূর্ণ বা দশমিক যুক্ত সংখ্যা ইনপুট হিসাবে গ্রহণ করবে। দশমিক যুক্ত সংখ্যা মানে ফ্লোট নাম্বার থাকবে, ওকে। তাহলে আমরা এখানে পাইলাম integer number, floating number, okay, দুইটাই নিতে বলছে। এরপর এই হচ্ছে সংখ্যা দুটি প্রিন্ট করবে। তাহলে আমরা এই কাজগুলো করার পর আবার কি করব, সেটা আবার প্রিন্ট করব। আচ্ছা, এবং তাদের ডেটা টাইপ প্রিন্ট করব। তারপর এদের কি করব, ডেটা টাইপও প্রিন্ট করব। আচ্ছা, এখানে একটা হিন্ট দেওয়া আছে, কি দেওয়া আছে, ইনপুট দুটিকে অবশ্যই হচ্ছে যথাক্রমে ইন্ট অ্যান্ড ফ্লোট হিসাবে আমরা টাইপ কাস্টিং করে নিতে হবে। আচ্ছা ঠিক আছে, আমরা টাইপ কাস্টিং করে নিব। দেখো সমাধান আমরা বলেছি my integer equal equal integer, then লিখছি হচ্ছে input, enter your integer number. আমি বলছিলাম প্রথমে আমি কি দিব, পূর্ণ সংখ্যা দিব। সো এই যে এন্টার your integer number দিছি। এরপর প্রিন্ট করব, কি প্রিন্ট করব, print my integer, my integer, then print type my integer, print করে ফেলছি। এবার আবার বলছে ফ্লোট, মানে দশমিক সংখ্যা নিয়ে, তাহলে দশমিক সংখ্যাটা কি করব, my float equal equal float, then input দিছি এন্টার your float number. কি বলছিল, দশমিক সংখ্যা নিতে বলছিল না, এই যে দশমিক সংখ্যা নিছি। আচ্ছা, নেওয়ার পর কি করছি, সেটাকে আমাকে প্রিন্ট করতে বলছে, প্রিন্ট করছি, প্রিন্ট মাই ফ্লোট। এরপরে কি করতে বলছে, ডেটা টাইপ নিয়ে প্রিন্ট করতে বলছে। ওকে, ডেটা টাইপ নিব, এই যে দেখো প্রিন্ট, এই যে টাইপ নিছি, টাইপ নিয়ে মাই ফ্লোট। তাহলে আমি এখানে কি নিলাম, ডেটা টাইপ নিলাম। তাহলে বুঝতে পেরেছি এখানে আমরা দুই ধরনের সমাধান করলাম। দুই ধরনের সমাধান বলতে গেলে হচ্ছে দুই ধরনের কাজ তারা বলেছিল। প্রথমে প্রোগ্রাম ডিজাইন করার ক্ষেত্রে একটা পূর্ণ সংখ্যা নিয়ে বের করতে বলছে, আবার কি নিয়ে বলছে, দশমিক সংখ্যা নিয়ে একটা ইনপুট নিতে বলছে, নিছিলাম। তারপরে আমরা দেখলাম প্রিন্ট করছি, তারপর আবার ডেটা টাইপ নিয়ে প্রিন্ট করছি এবং কাস্টিং করছি। ওকে, আশা করি বুঝতে পেরেছি প্রোগ্রামিং কিভাবে ইনপুট নিতে হবে, কিভাবে দশমিক সংখ্যা নিতে হবে, কিভাবে ইন্টিজার সংখ্যা নিতে হবে, কিভাবে ডেটা টাইপ দিতে হবে, এবং ডেটা টাইপের ক্ষেত্রে টাইপটা উল্লেখ করার ক্ষেত্রে যদি বলে দেয় ইন্ট অ্যান্ড ফ্লোট নিয়ে আমাদের করতে, তাহলে ইন্ট অ্যান্ড ফ্লোটটা উল্লেখ করতে হবে। আশা করি প্রোগ্রামিংয়ের ভিতরে কিভাবে ইনপুট দিতে হয় তোমরা বুঝতে পেরেছো, মানে ভ্যারিয়েবলের ভিতরে কিভাবে আমরা ইনপুট দিব, কোনটাকে ইনপুট নিতে হবে। এখানে যেমন ইন্টিজার নাম্বার হলে, ইন্ট নাম্বার হলে বা পূর্ণ সংখ্যা হলে তখন আমরা ইন্ট নেই। তারপরে যদি যেটা প্রিন্ট করতে বলবে সেটা প্রিন্ট করব, ব্র্যাকেটে দিতে হবে কিনা বা হচ্ছে কোটেশন দিতে হবে কিনা সেটাও কিন্তু বলা হয়েছে। এবং আমরা কীরকমভাবে ইনপুট নেই, কত ধরনের ইনপুট নেওয়া যায় তা এই ক্লাসে দেখানো হয়েছে। আশা করি তোমরা এই পর্বটি বুঝতে পেরেছো। পরবর্তী পর্ব দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।